তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে কি, আমাদের গ্রামে একটা মৎসব, মানে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান হবে। তা অনুষ্ঠান হবে, আমরা সবাই মিলে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পরে দোকানগুলো অনেকগুলো এসছে, মেলাতে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ মেলাতে চলে এসেছি। চলে আসার পরে আমরা যখন মানে মেলাতে ঢুকছি, তো অনেক বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে সেগুলো আমি দিইনি, এই কারণে তো ভিডিও অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো, সেই জন্য দেওয়া হয়নি। তো আমাদের এখানটায় আজকের আসতে চলেছে Pradeep Pal. Pradeep Pal আসতে চলে, যে যার ইউটিউবার যে Pradeep Pal, সে Pradeep Pal আসছে এখানে। তো এখানে আজকের মানে অনেক একটু বড় ধরনের অনুষ্ঠান, আরও একটু বড় ধরনের অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা তোমরা অবশ্যই দেখবে পুরোটা। তো আমাদের এই ভিডিওটার সাথে তোমরা জুড়ে থাকো। আর আমরা চাইছি প্রদীপ পালের ভিডিওটা ভালোভাবে আনতে পারি, আর ভালোভাবে আনতে পারি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি অবশ্যই তোমরা জুড়ে থাকো আর এই পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন মানে রাস্তা দিয়ে চলে এসেছি মেলাতে। মেলার সামনে আছে, সামনে প্যান্ডেল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা, তোমরা দেখতেই পাচ্ছ কেমন সাজিয়েছে। আর এদিকে সাইডে আছে যে পুকুর আছে, এই প্লাই দিয়ে লাগিয়ে দিয়েছে, একবারে প্লাই লাগিয়ে দিয়েছে। তো প্লাই লাগিয়ে দিয়েছে, কেউ পড়বে না। পুকুরের মানে হাফ পজিশান বন্ধ করে দিয়েছে, লোক তো এখন অতটা হয়নি। তো আমরা সবাই মানে একবারে শুরুতেই এসেছি, সেই জন্য এখন একটা অন্য দল চলছে, Pradeep Pal এখনও ওঠে না। তো প্যান্ডেলটাও খুব সুন্দর এখানে সাজিয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তো বন্ধুরা, প্যান্ডেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টেও লিখে দেবে যে কেমন হয়েছে, তোমরা অবশ্যই লিখে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে ছোট একটা অনুষ্ঠান হচ্ছে এখানে। তো আমরা চাইছি ভিডিওটা আর একটু ভালো করে করার চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তবে কিনা সেই যে প্রাণ গোবিন্দকে লাভ করেছে।
ওইটা ভিডিও করে,
বলে দিবে
পুকুরটা লাগবে,
এইটা ভিডিও কর।
এবারে বলুনে বদনে শুনরে শ্রবণে মধুমাতা কৃষ্ণ।
হত্যা করবি কতই মারবি।
কালকের বাইরে বাড়াবি তো?
কালকে জমরহাটের দিকে যাবো।
মেয়েরা তোর হোলি মাখা রাস্তায় যেতে যেতে তোর কজন যে হে মাখাবে।
আমার বাবাকে খুন করতে পারবি? সেই ছোট ছেলেটা একবারে কৃষ্ণ নামে যত নাম হরে।
কারেন্ট রে হলে হেভি হয়।